এবার আরও একবার কুসুমকে ইন্দ্রাণীর চোখে খারাপ বানিয়ে দিল মীনাক্ষী ও দেবলীনা। বন্ধুরা, কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো পেতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। কুসুম ধারাবাহিকের নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে গুরুদেবের কথা অনুযায়ী কুসুম, আয়ুষ্মান সকলেই মন্দিরে চলে যায়, কিন্তু ইন্দ্রাণী জানতো না যে আয়ুষের মতো কুসুমেরও কুষ্টি দোষ আছে। এটা গুরুদেব যখন বলে তখন ইন্দ্রাণী শোনেনি। কুসুমেরও একইভাবে সমস্ত দোষ কাটাতে হবে, যেমনটা আয়ুষ্মানের কাটাতে হবে। কিন্তু ইন্দ্রাণী জানতো না যে কুসুম ও আয়ুষের দুজনের একই কুষ্টি দোষ। ইন্দ্রাণী শুধু জানতো যে আয়ুষ্মানের কুষ্টি দোষ আছে, কুসুমেরটা ইন্দ্রাণী জানতো না। এদিকে মীনাক্ষী, দেবলীনা সেই সুযোগটাই কাজে লাগায়। ইন্দ্রাণী বলে যে আয়ুষ্মান, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, এক্ষুনি আমরা সকলে বের হয়ে পড়ব। তখন আয়ুষ বলে যে আচ্ছা মা, ঠিক আছে। এদিকে মীনাক্ষী ও দেবলীনা বলে যে এবার তাহলে এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। দেবলীনা বলে যে মীনাক্ষী আন্টি, এবার তোমাকে যা করার করতে হবে, কুসুমকে আয়ুষের পাশে নিয়ে গিয়ে বসাতে হবে। যেভাবে দুজন স্বামী স্ত্রী বসে সেভাবেই কুসুমকে ওখানে বসাতে হবে। তাহলে ইন্দ্রাণী আন্টিকে আমি সঠিক সময় নিয়ে গিয়ে হাজির করব। ইন্দ্রাণী আন্টি যখন নিজের চোখে সব কিছু দেখবে তখন কুসুমের উপরে খুব রেগে যাবে এবং কুসুমকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেবে। এই কথা শুনে মীনাক্ষী বলে যে আমি জানতাম দেবলীনা, তুমি এরকমই একটা প্ল্যান করবে, আর এই প্ল্যানটা আমাদের ভালোভাবে সাকসেসফুল হতে হবে। যদি আমি ধরা পড়ে যাই তখন কী হবে? দেবলীনা বলে যে তুমি ধরা পড়বে না আন্টি, এবার যা করার আমাদের ভেবেচিন্তে ভালো বুঝে করতে হবে, না হলে আমরা ধরা পড়ে গেলে সমস্যা আছে। ইন্দ্রাণী আন্টি যদি একবার জেনে যায় যে আমি খারাপ, তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। তখন মীনাক্ষী বলে যে আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি সব কিছু ম্যানেজ করে নেব। মীনাক্ষী তখন মনে মনে বলে যে আমাকে সব কিছু এবার ঠিক করে করতে হবে, না হলে ধরা পড়ে গেলে দিদি ছাড়বে না। এই বলে মীনাক্ষী সমস্ত প্ল্যান করে ফেলে যে কীভাবে কুসুমকে ফাঁসাবে এবং কুসুমকে ফাঁসানোর জন্য সমস্ত কার্যক্রম করে ফেলে মীনাক্ষী। এদিকে দেবলীনা খুব খুশি হয়, বলে যে আমি সঠিক সময় আন্টিকে নিয়ে গিয়ে সকলের সামনে কুসুমকে খারাপ প্রমাণ করবো, এটাই বলতে থাকি দেবলীনা। তো বন্ধুরা, পরের আপডেটে কী ঘটতে চলেছে জানতে হলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।